বলো না নিদ নয়না ঝরালে কি জোছনা, তোমাকে বিভোর থাকিয়া তুমি তা কেন বোঝো না, মনটা আমার, মনটা আমার হয়েছে তোমার, হৃদয় তুমি হায় বেঁচে থাকা। বলো না নিদ নয়না ঝরালে কি জোছনা, তোমাকে বিভোর থাকিয়া তুমি তা কেন বোঝো না, মনটা আমার হয়েছে তোমার, হৃদয় তুমি হায় বেঁচে থাক। সো গাইস, আমি মিউজিশিয়ান না বা গায়ক না, I think একা একা বোরিং লাগতেছে, এই কারণে ইউটিউবে ভিডিও যাচ্ছে না বা ব্লগ আসবে সামনে, এই কারণে একটু একটু মজা করতেছি বা ভিডিও একটু আপনাদের দিতেছি, একটু শোনাই, একটু এনজয়, মানে বুঝতেছেন যে আমি আছি ইউটিউবে, গায়েব হয়ে যাই নাই বা এটা আমার ড্রিম, এটা আমি একদিন হলেও সফল হবো। এখন তো কাজ কামে একটু বিজি, পড়াশোনা অনেকটা। সো আমার পাশে থাকার জন্য যারা আছেন, দেখতেছেন, তাদেরকে thank you বলে ছোট করব না, তারা আমার ভালোবাসার মানুষ, সবসময় এই জায়গায় ছিল, থাকবে ইনশাল্লাহ। আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো এমন এক সময় যেটা আপনারা যেটার জন্য অপেক্ষা করছেন, ইনশাল্লাহ চেষ্টা করতেছি আমি নিজের থেকে নিজে। আসসালামু আলাইকুম সবাই।